অগ্নিগর্ভ Bangladesh বছরের শুরু থেকে দফায় দফায় জ্বলে উঠেছে পদ্মাপাড়। হাসিনা সরকারের পতন, অন্তর্বর্তী সরকারের শাসনে কার্যত বিধ্বস্ত Bangladesh. প্রকাশ্য রাস্তায় খুন, আগুন, মুজিবের বাড়ি ভাঙচুরের রণক্ষেত্র ঢাকার রাজপথ। পুড়ে ছাই Bangladesh এর সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানট। প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে ভাঙচুর, আগুন। ধানমন্ডির ইতিহাস মুছে সর্বত্রই ধ্বংসের চিত্র, জানিয়ে তরজায় রাজ্যের শাসক বিরোধী শিবির। Bangladesh এর বর্তমান পরিস্থিতিতে উদ্বিগ্ন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। Bangladesh এর বর্তমান ঘটনা প্রবাহে স্পষ্ট আমরা কোথায় আছি। বর্তমান প্রজন্মের স্বার্থে সকলকে এগিয়ে আসতে হবে। বাংলাকে Bangladesh হতে দেওয়া যাবে না বলে মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
Bangladesh এর সাম্প্রতিক ঘটনা প্রবাহ প্রমাণ করে দিচ্ছে আমরা কোথায় আছি। Bangladesh এর যে ঘটনা তার প্রতিফলন হচ্ছে, রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে, বেছে বেছে হিন্দুদের দোকান, বাড়ি, ঘর, তার উপরে আক্রমণ চলছে। মেয়র প্রকাশ্যে দাওয়াতে ইসলামের কথা বলছেন কলকাতায় বসে। পশ্চিমবঙ্গের আজকের যে পরিস্থিতি 1946 সালের পশ্চিমবঙ্গতে ফিরিয়ে দিয়ে গেছে। তাই বর্তমান প্রজন্মের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, বাংলা যাতে Bangladesh না হয়ে যায় তার স্বার্থে আজকে মানুষকে এগিয়ে আসতে হবে।
এদিকে Bangladesh এর পরিস্থিতিকে বিপজ্জনক বলে দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের। তিনি ঘটনার তীব্র নিন্দা করে জানান, দেশের নিরাপত্তার প্রশ্নে আমরা সর্বদা কেন্দ্র ও জাতির পাশে আছি। পাল্টা বিজেপিকে নিশানা করে তাঁর মন্তব্য, বিজেপির কিছু নেতা Bangladesh পরিস্থিতির সঙ্গে তুলনা টেনে পশ্চিমবঙ্গেও এমন ঘটনা ঘটতে পারে বলে যে মন্তব্য করছেন তা অত্যন্ত বিপজ্জনক প্রবণতা। কোনো অশান্তি হলে সম্পূর্ণ দায় বিজেপি নেতাদের নিতে হবে বলে পাল্টা তৃণমূল।
কোনো প্রশ্নই নেই, এ রাজ্য Bangladesh হয়নি। বিজেপি বিষ ছড়াচ্ছে Bangladesh Bangladesh, এবং বিজেপি এ রাজ্যে এই ধর্মীয় মেরুকরণ করার জন্য বিষ ঢালছে। শমীকবাবু, এ রাজ্যের সম্প্রীতির যে ঐতিহ্য সেটা আজকের নয়, সেটা দীর্ঘদিনের। যুগে যুগে বাংলা দেখিয়েছে হিন্দু, মুসলমান এবং অন্যান্য সব ধর্মের যে সম্প্রীতি, যে সংহতি, এই বাংলার মাটির সঙ্গে শমীক ভট্টাচার্য তুলনা করবেন না অন্য কিছুর। এখানে আপনারা জোর করে উগ্র হিন্দুত্ব, উগ্র মুসলিমের কথা, এগুলো আপনারা এগুলো নিয়ে রাজনীতি করবেন।
Bangladesh এর পরিবর্তিত পরিস্থিতির দিকে নজর গোটা দেশের। Calcutta news.